আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় সাথী ও বন্ধুগণ, প্রধানমন্ত্রী সহ সরকারি দলের এমপি মন্ত্রীদের লজ্জা নাই। ইনারা লজ্জা ভারতের কাছে বিক্রি করে ফেলেছে। ভারত যা চায় ওনারা তাই করে। আমরা লজ্জাহীন প্রধানমন্ত্রী চাই না। এই সরকার বর্জিত ভোটের মাধ্যমে শপথ নিয়েছে, এদেরকে আমরা ঘৃণা করে। লজ্জা লজ্জা, ছি ছি প্রধানমন্ত্রী সহ আপনাদের এমপি এবং মন্ত্রী পরিষদের জন্য ছি ছি ছাড়া আমরা আর কোনো কিছু উপহার দিতে পারি না। শিক্ষানীতি আমরা মানে না। এই শিক্ষা কারিকুলাম ডাস্টবিনে নিক্ষেপ করুন। এই দেশের জনগণ, তৌহিদি জনতা এটা মানে না। এটা এই দেশের শিক্ষা ব্যবস্থাকে শেষ করার একটি দলিল। এই শিক্ষা কারিকুলাম বাংলাদেশের জনগণকে, ভবিষ্যৎ প্রজন্মকে পঙ্গু করার এক দলিল। অতএব এটা ছুঁড়ে ফেলা হোক, এটা ছিঁড়ে ফেলা হোক, এটা এই দেশের মানুষ মানে না। কোন কমিটি দরকার প্রয়োজন নাই। দেশের জনগণ, ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবী সবাই বলেছে এটা এই দেশের মানুষের ইতিহাস, ঐতিহ্য এবং ধর্মীয় অনুভূতির বিরোধী। অতএব এটাকে ছিঁড়ে ফেলা হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।